ঘর করে নড়বড় ওরে সেই ঘর
আরে ও ভাই দাদি, তুমি এটা কি বললা?
তোমার এই ঘর লেপিতে আমার গায়ে জ্বর আইব।
তাই?
হ্যাঁ।
তাহলে আমি একটু বলি, তুমি একটু হনো। ওরে ডাক্তার আনবো, কবিরাজ আনবো, তোমার লাগিয়া বাইদি, তোমার লাগিয়া। ওরে চিকিৎসা করিয়া তোমায় আমি ভালো যে করব, প্রাণ আমার যায় যায় রে। আরে ও ভাই দাদি, আমি কি বলছি সেটা বুঝতে পারতেছো?
আরে ওই বাইদা, সবই তো বুঝলাম, নতুন জায়গায় আইছো, আমাদের ঠাকুরের লাইগা ঘর বানছো, আমার অসুখ বিসুখ হলে ডাক্তার কবে জানবা।
হ্যাঁ,
আর ওই বাইদা, আরেকটা জিনিস চিন্তা করে দেখছো, এই যে পড়ার জায়গা যে ঘর করছি, মহাজনে খাজনা নিব না?
কি ভাই দাদি? ও এটা তো কথা, পড়ার জায়গাতে ঘর বানাইছি, অবশ্য তো খাজনা দিতে হবে।
হ্যাঁ, কি দিয়া খাজনা দিবা বলো তো দেখি।
তাহলে আমি বলি, তুমি একটু হনো। ওরে পড়ার জায়গা পড়ার জহবি, লাগাও সাধের কলা বাইদি, লাগাও সাধের কলা। ওরে সেই না কলা সেইটা দিব মহা আহা জনেরই খাজিনা, প্রাণ আমার যায় যায়।
আরে ও বাইদানি, লয়া বাড়ির লয়া ভিটা লাগাও সাদের কলা, আর সেই না কলা বেচা দিবে মহাজনের খাজনা।
কলা লাগালে হইব না বাইদা, অন্য কিছু লাগাইতে হইব।
তাই তাহলে আরো দেখতেছি আমি। ওরে লয়া বাড়ি লয়া রে ভিটা, লাগাও সাদের সাধনা ও বাইদি, লাগাও সাদের সাধনা। ওরে সেই না সাধনা দিব আহা দনেরি খাজিনা, প্রাণ আমার যায় যায়। ও বাইদানি, এবার তো বুঝতে পারছো
আর ওই বাইদা সাজনা লাগাইলে কি হইব তুমি জানো?
আবার কি হবে বাইদানি, বলো দেখি।
তাইলে হুন,
হ্যাঁ হুনি বলো।
কাল বৈশাখী ঝড়ে গো বাহিদা সাজনা যাইব ঝরে, ওরে কি দিলা শুনিলে তুমি মহাজনের খাজনা, প্রাণ আমার যায় যায় রে। আর ওই বাইদা, ওই কাল বৈশাখী যখন ঝড় শুরু হইব, তোমার গাছের সাজনা থাকবো, সব পড়ে যাইব।
হ্যাঁ বলো। এইটা তো আমি চিন্তা করে দেখিনি যে সামনে কাল বৈশাখী জোর আসবে। বাইদানি তো ভালো চিন্তা করছো। তাহলে আমি আরেকটু তোমাকে বলি, তুমি শোনো। ওরে লয়া বাড়ির লয়া কবিতা, লাগাও সাদের লাউ ও বাইদি, লাগাও সাদের লাউ। ওরে সেই লাউ বেচি ইয়া দিব মহা আহা দনেরি খাজিনা, প্রাণ আমার যায় যায়। আরে ওই ভাইজানি, লয়া বাড়ির লয়া বিটা, লাগাও সাদের লাউ, আর সেই লাউ বেচে দিব মহাজনের খাজনা।
আর ওই বাইদা লাউ লাগালে কি হইব তুমি জানো?
বলো কি হবে ভাইজানি,
তাইলে হুন, ওরে পৌষ মাসের শীতে গো বাহিদা লাউ হইব না বড়,
বলো।
ওরে কি দিবস দিবে তুমি মহানের খাজনা তোমার যায় যায়।
আরে ওই বাইদানি, লাও তো পৌঁছে যাবে পুষ মাসের শীতে।
যেন একটা ব্যবস্থা হইবই,
হ্যাঁ দেখি, এই যে এলাকাতে আসছি, দুই একটা ইয়া টিয়া লাগায়, চুঙ্গি টুঙ্গি লাগায়, তুমি তো অবশ্যই, তুমি তো আমার চুঙ্গি লাগাই তো বিয়া করছো, দেখছো না?
অহন তো একটা মজমা দিতে হইব ভাইদা।
ওই জন্য আমার শরীর স্বাস্থ্য কোনা
আর ওই ভাইদা,
এত সুন্দর ভাই।
তুমি ছাগলটা বাইন্দালো, আর আমি এর মাঝে দেখি ওই বুড়া বুড়া কর্তা কয়টা চুঙ্গি লাগাইতে পারি কিনা।
হ্যাঁ ভাই দাদি, তুমি এটা করে দেখো।
আর কয়টা তাবিজ আনছি বিক্রি করবো না, এটা বিক্রি করে লইতে হইব।
অবশ্যই অবশ্যই।